হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার একটি ফ্রেন্ড আছে, ইংল্যান্ডে থাকে। তো বেশি দিন হয়নি, 1 বছর হয়েছে গিয়েছে। তো ওখানে গিয়ে ও শুধু কান্নাকাটি করে আর আমাকে ফোন দিয়ে ওর কষ্টের কথা বলে যে ওখানে নাকি 12 ঘন্টা 14 ঘন্টা এরকম কাজ করতে হয়। তো আমিও যেতে চাচ্ছিলাম একটা ইউরোপ কান্ট্রিতে, জার্মানিতে যাওয়ার চেষ্টা করেছিলাম, চেষ্টা করিনি মানে ইচ্ছে ছিল আর কি। তো আমাকে বলল যে ওখানে যাস না, অনেক কষ্ট হবে, সারাদিন পরিশ্রম করতে হয়, এটা সেইটা। তো আজ আমি হিসেব করে দেখলাম যে আমার সারাদিন 15 ঘন্টার মতো কাজ করা হয়েছে এবং 10 ঘন্টার মতো বাসার বাইরে ছিলাম। সকাল 8টা থেকে নাইফকে নিয়ে আমার অ্যাক্টিভিটিস শুরু হয়ে যায়। তো ওকে নিয়ে স্কুলে যাওয়া, স্কুল থেকে আবার বাসায় এসে রান্নাবান্না করা, গোসল করানো, খাওয়ানো, ঘরের আদার্স কাজগুলো করা, তারপরে আবার আর্টের ক্লাসে নিয়ে যাওয়া, দেন আবার বাসায় আসা, দেন আবার ওকে নিয়ে কারাতের ক্লাসে যাওয়া এবং বিকেলে মাঠে নিয়ে খেলানো, সব কিছু মিলিয়ে আমার 10 ঘন্টার মতো বাইরে আমি আজ টাইম মানে ব্যয় করেছি। এছাড়া আদার্স যে কাজগুলো আছে, রান্না করা, নাইফকে খাওয়ানো, গোসল করানো, ঘর গুছানো এবং বুয়া না আসলে ঘর ঝাড়ু দেওয়া, হাঁড়ি পাতিল ধোয়া, এগুলো তো একদম ম্যান্ডেটরি করতেই হবে। আর বুয়া আসলে কিছুটা একটু আমার হেল্প হয়, আর যদি না আসে তাহলে তো সেদিন কথাই নেই, পরিশ্রম আর পরিশ্রম। যেমন আজ বুয়া আসেনি, তো ঘরের এভরিথিং প্রত্যেকটা কাজ আমার করতে হয়েছে, সব কিছু আমাকে নিজের হাতে করতে হয়েছে। এছাড়া নাইফকে নিয়ে এত বাইরের মানে আমাকে সময় দিতে হয়েছে। তো সেটাই বলতেছি যে ইউরোপ কান্ট্রিতে গেলেই যে শুধু পরিশ্রম, বাংলাদেশে যে আমরা খুব আরামে আছি এরকম না, আমরা বাংলাদেশে অনেক বেশি পরিশ্রম করতে হয় মায়েদের। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নাইফকে নিয়ে আমার পরিশ্রম একদম বৃথা যায়নি। নাইফকে নিয়ে আমি যতটা পরিশ্রম করছি, আল্লাহ আমাকে সেই ফসলটা দিয়েছে। কারণ নাইফ এবার বার্ষিক পরীক্ষায় সবগুলোতে 100-এ 100 মার্কস পেয়েছে এবং এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি যেগুলি করাচ্ছি সবগুলিতে খুব ভালো করছে। তো এখানে স্যার একটা কিহন সোদান বা কিহন নিদান এরকম কিছু একটা পজিশন, ফাইটিং পজিশন ওদেরকে দেখাচ্ছিল। ছোটোবেলায় নাইফকে নিয়ে অনেকে অনেক কথা বলেছিল যে ওর বুদ্ধি নাই, ও ভালো বোঝে না, অনেক কিছু বোঝে না, তারপর অনেক বেশি হাইপার অ্যাক্টিভ, বেশি দুষ্টুমি করে, এই সে অনেক কিছু। তো আমি সেই কথাগুলো মনে রেখেছি এবং আমি সেই কথাগুলোকে মনে রেখে ওকে নিয়ে আমি অনেক বেশি পরিশ্রম করেছি। আল্লাহ আমার সেই পরিশ্রমটাকে সফল করে দিয়েছে আমার মুখের দিকে তাকিয়ে। আর নাইফ আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়ে গিয়েছে। এখন ওকে যারা দেখে সবাই অবাক হয়ে যায় যে নাইফ এতটাই ভদ্র হয়ে গিয়েছে, মানে এতটাই চুপচাপ হয়ে গিয়েছে, আগে যে যতটা চঞ্চল ছিল তার 100 ভাগের এক ভাগও নেই আলহামদুলিল্লাহ। পরিশ্রম করলে যে বৃথা যায় না, সেটাই নাইফকে দিয়ে আমি প্রমাণ পেলাম।
কিছু কিছু মানুষ আছে আমাদের আত্মীয় স্বজনের মধ্যেই থাকে এই মানুষগুলো, যারা অল্পতেই মানুষকে জাজ করে ফেলে এবং মানুষের সম্পর্কে সমালোচনা করতে থাকে সব সময়। তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আগেই সমালোচনা না করে সেই মানুষটাকে আগে দেখুন যে তার পরিস্থিতি কোন দিকে যায়। আগেই একটা মানুষ সম্পর্কে কমেন্ট করবে না দয়া করে। আর মায়েদেরকে বলবো আপনারা হতাশ হবেন না, বাচ্চাদের সাথে লেগে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর নেক্সট ডেতে আমি সুন্দর সুন্দর আরও ব্লগ দিব, নাইফ আরও কী কী এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস করে সেগুলো সম্পর্কে। আল্লাহ হাফেজ।